আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? তো আপনারা জেন সিমে কীভাবে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবেন আজকে এই ভিডিওতে দেখাবো। তিরিশ দিনের আনলিমিটেড ইন্টারনেট কীভাবে ইউজ করবেন। তা আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কন্ট্যাক্ট করার পরে আপনাদেরকে এই এম এস বি টুরে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমরা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনারা এখানে যাবেন, ডাউনলোড করার পরে এখানে যাবেন, এই যে এখানে এখানে যাওয়ার পরে এই যে দেখেন জেন সিমের অসংখ্য প্যাকেজ আছে, ঠিক আছে, আনলিমিটেড তিরিশ দিন, ঠিক আছে, ইউটিউব প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ আছে, ফেসবুক প্যাকেজ, এসব প্যাকেজ আপনারা করে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারেন। কিভাবে কিনবেন প্যাকেজগুলো, এগুলা সবগুলাই যে প্যাকেজের নিচে দেওয়া আছে, ঠিক আছে। তে আমি এখন আপনাদেরকে দেখাবো এই যে পঁচিশ রিয়ালের যে প্যাকেজটা, ইউটিউব প্যাকেজ, এই প্যাকেজটা এই প্যাকেজটা, ঠিক আছে। অবশ্যই যারা জেন সিম চালান ইউটিউব প্যাকেজ কিভাবে করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন। ইউটিউব প্যাকেজটা আপনারা করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পরে আপনারা আমাদের কাছ থেকে যে ইউজার নেম পাসওয়ার্ডটা কিনেছেন, এই যে ইউজার নেম, এই পাসওয়ার্ড, এই দুইটা জিনিস এখানে বসায় দিবেন, ঠিক আছে, এখানে বসায় দিবেন। ইউটিউব প্যাকেজটা করার পরে এখানে বসাবেন। বসানি হয়ে গেলে আপনারা শুধু খালি এখানে কানেকশন দিবেন। কানেকশনটা হয়ে গেলেই আপনারা কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। দেখেন কানেকশন হয়ে গেছে। এখন কিন্তু আপনারা কিন্তু আনলিমিটেড সকল ধরনের ওয়েবসাইট কিন্তু ইউজ করতে পারতেছেন, ঠিক আছে। যাদের লাগবে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নিতে পারবেন। আপনারা চাইলে সৌদি আরবে আপনারা কিন্তু রিসেলার নিয়ে ব্যবসা করতে পারেন। যাদের লাগবে আমাকে নক করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে জয়েন থাকুন। এই ভিডিওটা পুরাটুকু দেখার জন্য ধন্যবাদ।